আপনারা ভোট দিয়ে নেতা তৈরি করেন, কিন্তু ভোট দিয়ে কখনো আপনাদের খাদেম তৈরি করেন না।
জি।
আমাদের কথা উল্টা বুঝেন না। ভোট দেওয়ার কারণে, আপনাদের ভোটের কারণে নেতা তৈরি। এই এমপি হওয়ার আগে এদেরকে যেইভাবে দুই তিন মাস দেখেন, এমপি হওয়ার পরে কোনো এমপি আর পাইছেন হাতের কাছে, তো নেতা বানাই।
পাওয়া যায়, হাতের কাছে পাওয়া যায়।
চেয়ারম্যান কি নেতা হওয়ার জন্য? এটা আপনাদের বিবেকে কি হয়?
না,
একজন এমপি, একজন চেয়ারম্যান, একজন মেম্বার, ওকে আপনার একটা ভোট ছাড়া হইতে পারবে? তাহলে আপনি ভোট দিয়ে, পরিবার ভোট দিয়ে, সমাজ ভোট দিয়ে তারা বানাইলেন, তাহলে তারা কি কারণে বানাইলাম? নেতা হওয়ার জন্য বানাইছে? কেউ কি একজন চেয়ারম্যান নেতা হওয়ার জন্য বানায়? কেউ কি একজন এমপি নেতা হওয়ার জন্য বানায়? এমপি চেয়ারম্যান এদের কাজটা কি? এরা আমাদেরকে ভালো কিছু করবে, আমাদের দেখাশোনা করবে না। আমাদের একটা কর্মচারী, আমি ভোট দিয়ে একটা কর্মচারী কিনে নিলাম, ও আমার কর্মচারী, কি ব্যাপারটা এমন না? তারা আমাদের দেখাশোনা করবে। কিন্তু আপনারা এই পর্যন্ত উনিশশো একাত্তর সালে এদের স্বাধীন হয়েছে, এদের স্বাধীন হওয়ার পরে এই পর্যন্ত যতবার এমপি বানাইছেন, এই এমপি হওয়ার আগে এদেরকে যেইভাবে দুই তিন মাস দেখেন, এমপি হওয়ার পরে কোনো এমপি আর পাইছেন হাতের কাছে, তো নেতা বানাই দিলেন নাকি?
পাওয়া যায়, হাতের কাছে পাওয়া যায়। জি।
আসলে নেতা আসতেছে, নাম হয় কি উমুক নেতা আসবে, উমুক এমপি আসবে, তার জন্য কি একটা ব্যাপার সেবা কিনা ভুল বলতেছি?
না না,
আপনারা একবারের জন্য আমাদেরকে দেখেন, এই আমরা এখন আপনাদের কাছে একটা মোটরসাইকেল নিয়ে যেমনি আসি, আল্লাহ যদি কবুল করে আপনাদের খেদমতের নিয়তে, যদি আল্লাহ আমাদের কবুল করে, আমরা এইভাবে আপনাদের কাছে এসে একটু খোঁজ খবর নেই কিনা এইটা একবার দেখেন যে হুজুররা কি আসলে কি নেতা হয়, নাকি হুজুররা আমাদের খেদমত করার জন্য আমাদের মানে কি বলবো কিনা জোন খাদেম হয়। কারণ আপনি তো জোন কিনে নেওয়ার মতন, আপনাদের দেখাশোনা করার জন্য একজন এমপি, আপনার দেখাশোনা করার জন্য একজন মেম্বার, আপনার দেখাশোনা করার জন্য চেয়ারম্যান। অথচ আমাদের চেয়ারম্যান, আমাদের মানে কি কয় মেম্বার, আমাদের এমপির আমাদের দেখাশোনা তাক দূরের কথা, আমাদেরকে চুষে খাওয়া শুরু করে। ব্যাপারটা মানে বাপ, তাহলে একবার একটু বাপ আওয়াজ তোলেন। সমাজ আপনারা দীর্ঘদিন করছেন, একবার আমাদেরকে একটু দেখেন যে আমরা আপনাদের খেদমত করতে পারি কিনা, যতটুকু পারি। আমরা নেতা হব না, আমরা আপনাদের খাদেম হব, আপনার আপনাদের সেবক হব, আপনাদের খেদমত করবো যতটুকু পারি। সরকার যতটুকু দেয় হান্ড্রেড পার্সেন্ট ততটুকু আপনাদেরকে আমরা দেবো। মানে সরকার যে জনগণের জন্য যে বাজেট করে, এই বাজেট থেকে যেন আল্লাহ যেন আমাকে এক পার্সেন্ট হারামও না খাওয়ায়।
খুব সুন্দর কথা। জি জি জি।
আল্লাহ কবুল করে, দোয়া চাই। দোয়া চাই।